সিলেটিরা কিন্তু বাঙালি না। আপনারা জানেন সিলেটের না, সিলেটিরা বাঙালি না, সিলেটিরা বাঙালি না।
সিলেটিরা বাঙালি না?
তো আপনি একটু দেখেন, একটু রিসার্চ করেন, সিলেটিরা বাঙালি না, বাংলাদেশি আমরা, আমরা কিন্তু বাঙালি না। কারণ আমাদের নিজস্ব একটা ভাষা আছে, সেটা হচ্ছে নাগরী ভাষা। তো আপনি যদি সেই সব ইতিহাস টানেন না, হ্যাঁ, কিন্তু আমি আবারও বলছি যে আমরা আবাদি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমার বন্ধু বান্ধব আমরা যারা পড়াশোনা করেছি, আমরা আবাদি গালি হিসাবে দিই না। এই যদি উনি কুমিল্লা থেকে আসে, উনি আমার বাড়িতে কাজ করে, আবাদ করে, তাহলে আমি ওনাকে টাইটেল, ওনার title with respect, এটা কিন্তু রেসপেক্ট। তো এই ভুল ভ্রান্তি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তাই আমরা মনে করি, আমি যে কানাডাতে থাকি, বিশ্বাস করবেন যে আমি ওখানকার রুলস রেগুলেশন, আইন কানুন মেনে চলি। তাহলে আমি শুধু আহ্বান থাকবে, যারা বাইরের শহর থেকে এসেছেন, আসুন আমরা সবাই মিলে আমাদের এই দেশকে, কারণ আপনি এখানে থাকেন, এটা আপনার শহর, আপনাদের শহর, যেখানে আপনি থাকবেন এটা আপনার শহর না? তো আপনি মনে প্রাণে এটা ধারণ করতে হবে যে আমি এই সিলেটে থাকি, আমি সিলেটের মানুষ, আমি সিলেটে থাকি। তাইলে আপনিও সিলেটি হয়ে যান। এবং আমি আহ্বান করবো আপনারা সিলেটি ভাষা শিখেন। এটাই হচ্ছে আমার কথা। আমরা তো মানে এমন কোনো আন্দোলন করি না যে যাতে মানুষে কষ্ট পায়। আমরা এই যে হকার মুক্ত ফুটপাত, আপনারা জানেন, আন্দোলন আমি শুরু করেছি আর 2018 সাল থেকে। তখন তো অনেকেই এই আন্দোলনে যোগ দেয় নাই, কারণ তখন ছিল স্বৈরাচার সরকার, অনেকে সাহসও করে নাই। কিন্তু আমি আন্দোলনে নেমেছি, আমি হোল্ডিং ট্যাক্স নিয়ে আমি আন্দোলন করেছি, আপনারা দেখেছেন এগুলা। তো যাই হোক, এখন আমি আমার সংগঠনের পক্ষ, সিলেটবাসীর পক্ষ থেকে আজকে এই যে জনগণের যে দুরবস্থা, মানে বিশেষ করে রাস্তাটা বন্ধ করার কারণে আমি ক্ষমা প্রার্থী, কারণ আমি আমার সংগঠনের কাছ থেকে ক্ষমা প্রার্থী। আমি এটা চিন্তা করে নাই যে আরিফুল হক চৌধুরী যে এক দুই পুরো রাস্তাটা বন্ধ করে 4-5 ঘন্টার এই যে দুর্বিষহ, মানুষ আমাদের সাথে কথা বলছে। আপনি যদি মানে নিরপেক্ষভাবে কাউকে জিজ্ঞাসা করেন যে বলেন আপনি যে আপনি আজকে কি কি হচ্ছে এখানে, হ্যাঁ, আমাদের জনভোগান্তি দিয়ে কোনো আন্দোলন করা উচিত নয়। এটা হচ্ছে আমার।